হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সরকার সাউন্ডের নিউ আপডেট, নতুন বক্স আজকেই বাড়িতে আনা হলো। দেখতেই পাচ্ছ একদম পুরো ইউনিক ডিজাইনের মাল আজকেই ডেলিভারি হলো। ব্যাক সাইডটা দেখলে এবার সামনের সাইডটা দেখো একটু, পুরো ইউনিক ডিজাইনের। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। পুরো মার্কেটে ইউনিক ডিজাইনের, আজ পর্যন্ত এই ডিজাইন করা হয়নি। তো কবে কি সেটিং হবে, কটা হাজার সেটিং হবে না হবে সব জানিয়ে দেবো ভিডিওর মধ্যেই। এরপরে একটা নতুন ভিডিও আসবে আবার, ফার্স্ট ফিল কোথায় হবে না হবে সব জানাবো তোমাদেরকে।
সামনের দিকটাও যাবি,
তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে।
সামনের দিকে না, সামনের দিকে যা।
পুরো ইউনিক ডিজাইন, মাল আজকেই ডেলিভারি হলো। দেখতেই পাচ্ছ হ্যান্ডেল লাগানো নেই এখনো। এর পরের ফিল্ড কোথায় এর পরের ভিডিওতে দেখতে হবে, এবং এর ফার্স্ট ফিল্ড কোথায় সেটাও জানিয়ে দেবো।
বেশি ঝাল দিলেও খাবেন কি?
দেখতেই পাচ্ছ 16টা এখানে রাখা আছে, আর এটা নতুন 30। চলে আসলাম বন্ধুরা মেশিন ঘরে। এই যে আমাদের মেশিন ঘরের গোডাউন, এই যে এখানে 16 মাল আছে, সর্বপ্রথম মাল। তো বন্ধুরা এই ভিডিওতে এই লাস্ট পর্যন্ত এতটাই। এরপরের আপডেট আবার আসছে, কটা হাজার না সেটিং হবে, কোথায় ফিল্ড আছে, এরপরের ভিডিও দেবে।